নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও নতুন ভিডিওতে। রাজ্যে বৃষ্টির আশা মাত্র দুই জেলায়, চরম তাপপ্রবাহ থাকবে বেশ কিছু জেলায়। সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন তবে অপশানে ক্লিক করে দেবেন, কেন আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। হাওয়া অফিস জানিয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে তাপপ্রবাহ চলবে আগামী সাত দিন। শুধু দক্ষিণবঙ্গ কেন, উত্তরবঙ্গেও বজায় থাকবে তাপপ্রবাহের পরিস্থিতি। এই দিন এমনই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মালদহে তীব্র তাপপ্রবাহ ছিল। দক্ষিণবঙ্গে আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, চরমে পৌঁছাবে অস্বস্তি। হাওয়া অফিস জানিয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে তাপপ্রবাহ চলবে। আজ থেকে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান জেলায় চরম তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের মতো একই পরিস্থিতি হতে পারে উত্তরবঙ্গেও। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহ, কোথাও চরম তাপপ্রবাহের সতর্কতা। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।